নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ধাবা স্টাইলে মটর পনির। পেঁয়াজ রসুন ব্যবহার করে আজ আমি এই রেসিপিটা করে দেখিয়েছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন ব্যবহার না করেও করে নেওয়া যায়। পরে কখনো রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু এবং ছোট বড় প্রায় প্রত্যেকেরই এই মটর পনির কিন্তু ভীষণ পছন্দের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। মটর পনির বানাবার জন্য আমি এখানে গ্যাসে একটা লোহার কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে এখন তার মধ্যে এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য কিন্তু এখানে আমি এর থেকে বেশি তেল আর দেব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটারের কিউব। দোকান থেকে বাটারটা কিনে আনার পর আমি এরকম ছোট ছোট টুকরো করে রেখে দিই, যাতে করে পরবর্তীকালে ব্যবহার করতে খুবই সুবিধে হয়। আর সামান্য একটু তেলের মধ্যে বাটারটা দিলে বাটারটা কিন্তু উড়ে যাওয়ার ভয়ও কম থাকে। বাটারটা একটু নেড়েচেড়ে নিলাম। যখন বাটারটা গলতে শুরু করেছে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্য ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 4টে রসুনের কোয়া। যেহেতু এগুলো বড় বড় রসুনের কোয়া তাই আমি এখানে 4টে ব্যবহার করেছি। যদি ছোট রসুনের কোয়া হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু 7-8টাও ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে একটু ভেজে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, তবে একেবারে পুরোপুরি গলে যায়নি, এর মধ্যে এখনও চাঙ্কস দেখা যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে এরকম লোতে রেখেই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে কাজু বাদাম। যেহেতু গ্রেভিতে ব্যবহার করছি তাই ভাঙা কাজুও ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে সমস্ত কিছু আরও 1 মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা এমনভাবে দেবেন যাতে করে এই সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং জলটাও মোটামুটি শুকিয়ে যায়, সেই পর্যায় পর্যন্তই কিন্তু এতে জল দেবেন, অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এই জলটাকে একটু ফুটতে দেব। এখন দেখুন জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে 5-7 মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়। 5-7 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন জলটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু বেশ অনেকখানি টেনে গেছে এবং এখানে যে কাজু বাদাম, রসুন এবং লঙ্কাটা দিয়েছি সেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এটাকে আর রান্না করার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্টটা বানানোর সময় কিন্তু বাইরে থেকে কোনো রকম জল আর অ্যাড করবেন না। সব কিছু ভালোভাবে নরম হয়ে গেছে, তাই খুব সহজে এটা পেস্টও হয়ে যাবে। মশলার পেস্টটা বানিয়ে নেওয়ার পরে এবার রান্নাটা করে নেব। ওই কড়াইটাই ভালো করে পরিষ্কার করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবারে তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ফুটে যেতেই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে আমি যে রসুন এবং লঙ্কা আর টমেটো দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম, পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কিন্তু তার মধ্যে দিয়েও মশলাটা বানিয়ে নেওয়া যাবে। তবে আমি এভাবে ভেজেই এটাকে ব্যবহার করে থাকি। এখন দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে 1-1.5 মিনিট একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে কিন্তু ওই যে টমেটোর মশলাটা বানিয়েছিলাম তার মধ্যেও আদা পরিমাণ মতন কেটে নিয়ে তার মধ্যে সেদ্ধ করেও মশলার পেস্টটা বানিয়ে নিতে পারেন। যেটা আপনাদের পছন্দ হয় আপনারা সেভাবেই কিন্তু মশলাটা বানিয়ে নিতে পারেন। এখন আদাটা ভালো করে কষে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার কিছু শুকনো মশলা এর মধ্যে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এতে কিন্তু জিরে গুঁড়োর তুলনায় ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার হয়। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে খেয়াল রাখবেন আমরা কিন্তু টমেটোর যে মশলাটা বানিয়েছি তার মধ্যেও সামান্য লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত একটু কষতে দেব। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষে গেছে। এই সময় এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই ব্যবহার করলাম। টক দইটা দেওয়ার পরে লো ফ্লেমে রেখেই এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে করে এই মশলাটার মধ্যে ফুট ধরে যায়, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। এখন দেখুন দই দেওয়ার পরে এই মশলাটা আবারও ভালো করে কষে গেছে। এদিকে এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই যে টমেটোর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটুখানি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভালো করে 1 থেকে 2 মিনিটের জন্য একটু কষতে দেব। মশলাটা ভালো করে কষে যাওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণে ফ্রেশ মটরশুঁটি। এটাকে কিন্তু আমি বয়েল করিনি, এটা কাঁচাই আছে।
যেহেতু এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এখন মশলা কষানোর সময় এটা দিয়ে দিয়েছি। আপনারা যদি ফ্রোজেন মটরশুঁটি অথবা মটরশুঁটিটা একটু বয়েল করে দিতে চান তাহলে শেষ পর্যায়ে যখন পনিরটা অ্যাড হবে সেই সময় দেবেন, কেননা তাতে করে মটরশুঁটিগুলো কিন্তু বেশ অনেকটাই সফট থাকবে, তাই ওটা সেদ্ধ হতে বা মশলার সাথে কষাতে খুব বেশি সময় লাগবে না। এখন মটরটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারেতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টমেটো আর টক দই ব্যবহার করেছি সেই কারণে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। এবার গ্যাস কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি 2-4 মিনিটের জন্য, যাতে করে এই মটরশুঁটিগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। 2-4 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা এখন কিন্তু খুব ভালো করে কষে গিয়ে মোটামুটি হাফ সেদ্ধ হয়েই গেছে। একবার নিচ থেকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ গরম জল নিয়েছি। এবারে জলটাকে ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে দিলাম। এখানে গ্রেভি কিন্তু খুব একটা বেশি এতে হয় না, তবে অবশ্যই আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান সেই আন্দাজে জলের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন এবং জলটা অবশ্যই গরম জল দেবেন। এবার এতে জলটা যখন ফুটতে শুরু করেছে তখন দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণে পনির। আমি এখানে পনিরগুলো ভেজে দিইনি, আপনারা চাইলে সামান্য একটু ভেজে দিতে পারেন। আর এটা আমার হোমমেড ফ্রেশ পনির, তাই ভীষণই সফট। তবে আপনারা দোকানের পনির ব্যবহার করলে নুন দেওয়া গরম জলের মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে পনিরগুলো খুব সফট হবে। এবার গ্যাস কমিয়ে এটাকে মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। 2 মিনিট মতন হয়ে গেছে, এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আমাদের কিন্তু মটর পনির একদম তৈরি হয়ে গেছে। আর এই যে গ্রেভিটা দেখছেন এটা আমি আর টানাবো না, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকখানি ঘন হয়ে যাবে। আপনারা এই সময়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। এবার ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি এবং 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। চাইলে আপনারা কিন্তু ধনে পাতাও দিতে পারেন। এবার গ্যাস অফ করে এটা বন্ধ করে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে মটর পনির। এটা আপনারা রুটি, পরোটা, কুলচা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।